আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার যে দইগুলো সেগুলো অনেক দূর দূর যায়। দূর দূর বলতে আমেরিকা যায়, পাকিস্তান যায়, লন্ডন যায়, বিদেশ যায়। তো কিভাবে যায় এই যে দেখেন, কোন পদ্ধতিতে, কোন প্রসেসে যায়। দেখি একটা একটা করে সাজাতো।
এই দেখো।
দেখেন এরকম ড্রামে করে এরকম কাপ দই, এই কাপ দইগুলো কিভাবে যায়, এত দূর যায়। আমি তো খালি ভাবতাম যে এত দূর যায়, দই কি পড়ে না বা নষ্ট হয় না, এই আশায় ছিলাম। এখন দেখি না, পড়ার তো কথাই নাই, যেভাবে রাখে আর যেভাবে দেওয়া হয়। এই যে বগুড়ার দই এখানে বসানো হয়, এর খাঁচার নিচে। আর এই যে দেখেন বক্স, এগুলো চলে যাবে অনেক দূর, অনেক বিশাল দূর চলে যাবে। এক একটা তো কতগুলা করে ধরে রে,
হ্যাঁ, গোনা লাগবো দেখি না।
কত 100 না 150 না 200?
একটা এক গ্রামের না হলে 150।
ও দারুণ হয়েছে রে। এরকম তো আমাদের যদি বানায় দিত রে বক্সগুলা সিঙ্গারা বানানোর জন্য।
হুম।
দারুণ হয়েছে, দারুণ, এক্সিলেন্ট এক্সিলেন্ট। চল,
আচ্ছা ভাই, যেটা আনছে বাংলাদেশ বয় আনছে না।
আর বইই তো আনছে না, বই আনবো,
এই দেখো, এই দেখো।
এটা বইব, সমস্যা নাই। চল।